নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, বাস্তু, ট্যারট, তারাও যোগাযোগ করতে পারেন। যদি দেখেন আপনাদের অর্থনৈতিক দিক দিয়ে অসুবিধা হচ্ছে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে অযথা অশান্তি হচ্ছে, আপনাদের ধরুন একটা শরীর খারাপ হচ্ছে, রোগ হচ্ছে, কিন্তু কিছুতে ডায়াগনোসিস হচ্ছে না বা সারছে না, তাহলে জানবেন কেউ না কেউ কিছু না কিছু ব্ল্যাক ম্যাজিক বা কোনো না কোনো খারাপ কাজ আপনাদের ওপর করেছেন। কি করবেন? এটা শনিবার করতে হবে। একটা কালো কাপড় নেবেন, সাদা সর্ষে নেবেন এবং 7খানা ফুলওয়ালা লবঙ্গ নেবেন। আর আপনারা এটা পুরো ভালো করে বাঁধবেন, গেঁট দেবেন, দিয়ে 7বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাইরে ফেলে আসবেন। Like, share.